বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ভাইয়েরা, আমি আগেই বলেছি, আমি যদি মিথ্যা কথা বলি এটা আল্লাহ আমাকে তাৎক্ষণিক যেন বিচার করে। আমরা যখন মিটিং এ গিয়েছি, আমাদের যে দাবিগুলা, প্রধান দাবি হলো যে আমাদের ইউজ ফোন আমদানি করার সুযোগ দিতে হবে। সেকেন্ড অপশন হলো আমাদেরকে ট্যাক্স কমিয়ে দিতে হবে। থার্ড অপশন হলো এই যে এনইআইআর, এই সিস্টেমকে এক পয়সা দিতে হবে। যাই হোক, এরপরে আলোচনা শুরু হলো। ছয়জন সচিব ছিল, মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, এরপরে এনবিআর এর ডিজি ছিল, এনবিআর এর একজন প্রতিনিধি ছিল, এবং আপনার বিটিআরসির একজন ডিজি ছিলেন, ডিজি সাহেব ছিলেন। আমরা তাদেরকে বলেছি যে আপনারা আমাদের এই ইউজ ফোন আমদানি করার সুযোগটা কিভাবে দিবেন। তাদের কথা হইল যে আইনটা আছে, আইনটার মধ্যে দুর্বলতা আছে, এই দুর্বলতার কারণে এই আইনটা নিয়ে আমাদের মিটিং করতে হবে। খুব ভালো, মিটিং করলে তো সময় লাগবে। এরপরে তাদের হইলো আপনার ট্যাক্সের ব্যাপারে, ট্যাক্স তো অর্থ মন্ত্রণালয়ের আন্ডারে, এনবিআর এর কাছে হইলো ট্যাক্স। তারা মিটিং কইরা এটারে সময় তাদের মিটিং কইরা মিটিং করতে হলে তো একটা সময়ের প্রয়োজন, আমরা ওয়েল ভালো সময় তো লাগবেই। এরপরে আমরা বুঝাইলাম আমাদের আমাদের যে প্রোডাক্ট গুলো আছে, আমরা মনে করেন কোম্পানি তারা প্রোডাক্ট বিক্রি করে ভিভো, অপ্পো, শাওমি, তাদের নির্দিষ্ট কিছু মডেল। আমরা তাদেরকে বললাম
যদি আমাদের উপর কোনো পুলিশি হামলা হয়, আমরা এটা মেনে নেওয়ার জন্য রাস্তায় নামছি। আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে বারবার বুঝাইতে চাইতেছি যে ভাই, আমরা তো ব্যবসায়ী, আমাদের ব্যবসাটা টিকে যাচ্ছে না, আমাদের ব্যবসা টিকতেছে না বলে আমরা রাস্তায় নামছি।